আমার সকল বন্ধুদের শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানালাম। তো চলো, সারাদিনের কাজকর্ম সেরে এখন একটু মনে শান্তি পাওয়ার জন্য, একটু রিল্যাক্স পাওয়ার জন্য, মনটাকে আর কি রিল্যাক্স করার জন্য, কারণ আমাদের সব শরীরের মতো মনকেও কিন্তু রিল্যাক্স দেওয়ার দরকার। তো দেখো, আমরা সবসময় কিন্তু রিল্যাক্স বললেই কিন্তু হবে না, আমাদের সেই রকম একটা মনোভাব বা সেরকম পরিস্থিতি না হলে কিন্তু আমাদের মন কিন্তু শান্তি পাবে না। তো চলে এলাম আমি আমার মন্দিরে, নাকতলা মন্দিরে, আমার ঠাকুরের মন্দিরে। তো চলো, আজকে সৎসঙ্গ আছে, রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, যাকে আমরা ভান্ডারা বলি। তো ভান্ডারা বললে হয়তো অনেকে বুঝতে পারবে না, তাই সেই জন্য বললাম খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো দেখো, আমি মন্দিরের কাছাকাছি চলে এসেছি আর সবাইকে জয়গুরু দিতে দিতে আসছি। তো এটা হচ্ছে সবার মধ্যে এটা আছে, যারা ধরো ভগবান শ্রীকৃষ্ণের আর কি চলনার পথে চলে, তারা হচ্ছে রাধে রাধে হরে কৃষ্ণ বলে। তো আমরা সেই ভগবান একই, সেই ভগবান শ্রীকৃষ্ণ যিনি, সেই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি সবই। কেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে আমি যুগ যুগ ধরে কিন্তু আসবো নানা রকম রূপ রূপ নিয়ে, বা আমাকে সেইভাবে তোমরা গ্রহণ করো। তা আমরা কেউ মানে ঠাকুরের মধ্যে মানে ভেদাভেদ করবো না, কিন্তু ঈশ্বর এক, তাই না? নানা রকম রূপ নিয়ে আসে, যেমন আমাদের নানা রকম রূপের পরিবর্তন হতে হয়। ছোটোবেলা আমরা একরকম, তারপর আস্তে আস্তে বড় হয়ে একরকম হয়ে যাই। তো ঠিক ভগবানের ঠিক তাই, তারা নানা রকম রূপ নিয়ে আসে সময়ের সাথে সাথে। তো এই দেখো, আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর চলে এসেছি, আর আমি হচ্ছে ঘরে প্রার্থনা সেরেই আসি। আর এইদিকে পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে পূর্ববর্তীকে মানে না, সে পরবর্তীকেও মানে না। অর্থাৎ আমাকে মানতে হলে, অর্থাৎ আমাকে জানতে হলে পূর্ববর্তীকে আগে তোমাকে জানতে হবে। তাই আমরা যেন কোনো ভগবান বা ঈশ্বরের মধ্যে ভেদাভেদ না করি। তো চলো, এখন গান হচ্ছে, যেহেতু কপিরাইট পড়বে সেই জন্য আমি গানটা দিতে পারলাম না। আর এই ছোট্ট বাচ্চাটা দেখছো, আর একখানা এরকম বাচ্চা আছে, খুব সুন্দর এরা নেচে নেচে ঠাকুরের গান গায়। আর নেচে নেচে গান গাইলে কী বলতো, সেই গানের মাত্রাটা কিন্তু আলাদা পায়। তো আমার মনে হচ্ছে এটা। আর ভক্তবৃন্দ দেখো আনন্দে মেতে উঠেছে। তো আমারও বেশ ভালো লাগছিলো, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি তাই তোমাদের আমি শেয়ার করতে পারলাম না। গানটা মানে হচ্ছে প্রভু কি চরণ বিনা। সত্যি প্রভুর চরণ ছাড়া আমাদের কোনো কিচ্ছু কিন্তু অস্তিত্ব নেই, কিচ্ছু হয় না। আমরা যে যাই করি না কিন্তু তার চরণে আমাদের কিন্তু আশ্রয় নিতেই হবে, আর তাকে স্মরণ করতে হবে। তো যাই হোক, সৎসঙ্গ শেষ হয়ে গেছে। এখন দেখো প্রসাদের জন্য লাইন পড়েছে, প্রচুর লাইন পড়েছে। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি। আর যেহেতু মানে বাইরে মানে একটা মানে বসে গেছে আর কি, একটা ব্যাচ বসে গেছে, তো গেটটা বন্ধ করে দিয়েছে, কেন প্রচুর ভিড় হয়েছে তো। তো তোমাদের কাছে অনুরোধ যে তোমরা কেউ স্কিপ করে ভিডিও না, ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে তোমাদের বন্ধু করে নিও। আর যে পেছনের মধ্যে দাদাটা আছে, উনি ভাবছে আমি ভিডিও মানে এ করছি, মানে উনি বলছে যে এখন আর ভিডিও করে লাভ নেই, প্রচুর ভিড়। উনি ভাবছে তো খাবার ভিডিও করছি। তা যাক, হঠাৎ দেখলাম যে লোডশেডিং হয়ে গেল। ব্যাপারটা কি না, কোথাও একটা হয়তো একটু আগুন লেগেছে, তা সেই জন্যে কিছুক্ষণের জন্য লোডশেডিং করে দিয়েছে।
তো তোমরা দেখতে পাচ্ছ সবাই একটু আর কি মোবাইলে আলো দিয়ে এ করছে, তারপর আবার ঠিক হয়ে গেছে। তো চলো এখন একটু আর এই মা প্রসাদ দিচ্ছে, ফল প্রসাদ দিচ্ছে, বাতাসা প্রসাদ দিচ্ছে। তো আমিও নিলাম, নিয়ে এখন একটু খাচ্ছি দাঁড়িয়ে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো, আমি সবার জন্য মঙ্গল প্রার্থনা করলাম। দয়ালের রাতুল ঠাকুর, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, শান্তি রেখো, মঙ্গল রেখো। আর আমরা যেন তোমার দেখানো পথে চলতে পারি। সংসারে যতই কাজকর্ম করি না কেন, যে যাই করি না কেন, তোমাকে নিয়ে আমরা চলতে পারি। তো যাই হোক, আস্তে আস্তে দেখো আমরাও বসে পড়লাম খেতে। আর দেখতে পাচ্ছ পুরো একদম আমাদের আর কি মন্দিরের যে বাইরের যে প্রাঙ্গণটা আছে, মানে জায়গা ফাঁকা জায়গাটা আর কি, সেখানে পুরোটাই দেখো মানে টেবিল চেয়ার পেতে বসেছে সবাই। তো ভালোই ভিড় হয়েছে। তো শীতের দিন আর গরম গরম খাবার বেশ ভালো লাগছে। তবে শীতটা আমার মনে হয় কালকে সেরকম লাগেনি, অন্যদিন যেমন একটু লাগে, কিন্তু আমার তো মনে হচ্ছে কালকে সেরকম শীতটা লাগেনি। তো বন্ধুরা, তোমরা যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের আবারও আমাদের বলি একবার যে আমি হয়তো দেরি করে আসছি তোমাদের এতে ভিডিওতে, তবে তোমরা চিন্তা করো না, তোমাদের ভিডিওগুলো আমি দেখে যাবো। নতুন বন্ধুদের বলি, তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আমি তোমাদের কিন্তু বাড়িতে চলে যাবো তোমাদের ভালোবাসা দিতে। তো চলো দেখো প্রসাদ দিয়েছে, ভাত আছে, ডাল আর হচ্ছে বেগুনি চাটনি। ডালটা হচ্ছে সব রকম সবজি দিয়ে ডালমা বলা হয়। তো এই দেখো সব ভাইয়েরা পরিবেশন করছে, খুব ভালো লাগছে। মানে এইরকম আনন্দ কিন্তু সব কিছুর মধ্যে কিন্তু এই আনন্দটা কিন্তু আমরা কিন্তু কেউ কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না। মানে এই যে ঠাকুরকে নিয়ে বা ঈশ্বরকে নিয়ে, অর্থাৎ যার হাত ধরে আমরা পৃথিবীতে এসেছি, তার হাত ধরেই কিন্তু আমাদের পৃথিবী ছেড়ে যেতে হবে, তার নাম নিয়ে যেতে হবে, তাই না? পৃথিবীতে কেউ আমার সঙ্গে যাবে না, কিন্তু শুধু একজনই যাবেন, তিনি হচ্ছেন ঈশ্বর। তাই আমরা ভগবানকে নিয়েই চলবো, তাকে ছেড়া যেন আমরা না চলি। তাহলে আমরা তাকে ছাড়া যখন চলবো তখন কিন্তু আমার জীবনে আবার কালো দিনটা আসবে।
তো চলো এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। আর হচ্ছে কী বলতো, খাওয়া দাওয়া করেছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব একটা ঠান্ডা পড়েনি, তবুও চাদরটা মাথায় দিয়ে দিলাম। চলো ভিডিও শেষ করছি, ভিডিও শেষ করে দিলাম।